জাপা আমাদের কেন্দ্রীয়, আমাদের প্রিয় লিডার জনাব নুরুল হক নূর ভাইয়ের উপর হামলা করে তাকে রক্তাক্ত করা হয়েছে। আমরা বলতে চাই, জাপাকে নিরাপত্তা দেওয়ার জন্য এদেশের হাজারো হাজারো ভাই বোন শহীদ হয় নাই, রক্ত দেয় নাই, হাত দেয় নাই, পা দেয় নাই, চক্ষু দেয় নাই। আপনারা জানেন, এই 24-এর গণ আন্দোলনের স্বৈরাচার সরকারের পক্ষে ছিল। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় অফিস থেকে একটি শান্তিপূর্ণ মিছিল হচ্ছিল। পিছন থেকে জাপা আমাদের কেন্দ্রীয়, আমাদের প্রিয় লিডার জনাব নুরুল হক নূর ভাইয়ের উপর হামলা করে তাকে রক্তাক্ত করা হয়েছে। আমরা বলতে চাই, জাপাকে নিরাপত্তা দেওয়ার জন্য এদেশের হাজারো হাজারো ভাই বোন শহীদ হয় নাই, রক্ত দেয় নাই, হাত দেয় নাই, পা দেয় নাই, চক্ষু দেয় নাই। আপনারা জানেন, এই 24-এর গণ আন্দোলনের স্বৈরাচার সরকারের পক্ষে ছিল এই জাতীয় পার্টি। জাতীয় পার্টিকে বাংলাদেশের মানচিত্র থেকে মুছে ফেলা হবে।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জাতীয় পার্টির রাস্তা না।